যারা 3000 থেকে 3500 টাকার মধ্যে একটা হাই পারফরমেন্স রাউটার চাচ্ছেন তারা এই TP-Link C6 dual band রাউটারটা দেখতে পারেন। 2.4 গিগাহার্টজ এবং হাই স্পিড 5 গিগাহার্টজের Wi-Fi সাপোর্ট পাবেন। তার সাথে এটা মেশ সাপোর্ট করে, মানে আপনার বাসা অথবা অফিস যদি অনেক বড় হয় সেক্ষেত্রে এই রাউটার দুইটা তিনটা কানেক্ট করতে পারেন ওয়্যারলেসলি, এবং আপনি বাসার এবং অফিসের যে জায়গায় থাকেন না কেন একদম ফুল রেঞ্জের Wi-Fi পাবেন এবং আপনি যে রাউটারের কাছে থাকবেন ওইটার সাথে অটোমেটিক্যালি কানেক্ট হয়ে যাবে এবং আপনি টেরও পাবেন না। অন্যদিকে এই রাউটারটা আরো বড় অ্যাডভান্টেজ হলো এটা হলো ফুল গিগাবিট রাউটার, মানে এখানে যতগুলো পোর্ট দেখতে পারছেন এই সবগুলোই আসলে গিগাবিট পোর্ট। তার মানে কেবলের মাধ্যমে যখন আপনি টিভি বা সার্ভার বা কম্পিউটার এরকম যাই কানেক্ট করেন না কেন একদম হাই স্পিডের ব্যান্ডউইথ পাবেন রাউটারের সাথে। এর ফলে দেখা যায় ইন্টারনেটের ল্যাগ এবং ডিলে একদম থাকবে না। অন্যদিকে যারা গেমিং করেন তারা একদম স্মুথ গেম প্লে করতে পারবেন এবং এটার অ্যাপসের মাধ্যমে পৃথিবীর যে কোনো জায়গায় বসে এই রাউটারটা সম্পূর্ণ কন্ট্রোল করতে পারবেন। এরকম আরো অনেক ফিচার আছে এই রাউটারে যা এই শর্টসের মাধ্যমে বলা সম্ভব না। এটা আমার পার্সোনাল ইউজের জন্য আমি নিয়েছি, যদি কারো দরকার হয় কেনার লিঙ্ক দেওয়া থাকবে কমেন্ট বক্সে।